আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। তো আজকে একবারে সাগর পাড়ের দিকে চলে আসছি, পার্কের দিকে। তো আজকে সময় উপযোগী একটা সঙ্গীত মনে হলো, তো সঙ্গীতের সাথে সাথে এই পার্কটারও সৌন্দর্য আপনাদের দেখাবো এবং কি আমার এই সঙ্গীত, ইসলামিক সঙ্গীতটাও পরিবেশন করবো ইনশাল্লাহ। তো সবাই দেখতে থাকুন ইনশাল্লাহ। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না ধুলে সোনালি ধোল, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমাদের এই আহাজারিতে বয়ে বাতাসে বিষণ্ণতা।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা। মাজলুমাদের এই আহাজারিতে বয় বাতাস বিষণ্ণতায়। পুরাই পাঠাও গো মোর আবার, কাটুক আধারে ঘর। বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সময়, খালিদ বিজয় সময়।